Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে রেলওয়ের গ্রুপ ডি পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলি দুই থেকে তিনবারের বেশি রিপিট হয়েছে সেগুলি আলোচনা করা হলো। দু হাজার পঁচিশ সালে তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, জিকে জিএসে যদি ফুল স্কোর করতে চাও, এক্সামটা যদি এক চান্সে ক্র্যাক করতে চাও, সর্বপ্রথম তোমাকে গ্রুপ ডির বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করতে হবে। এই প্রসেসটা তুমি যদি ফলো করে নাও, গ্রুপ ডির এক্সামটা তুমি এবছরই ক্র্যাক করবে। তো সর্বপ্রথম তোমাকে কুড়ি বছরের প্রিভিয়াস কিন্তু অবশ্যই অবশ্যই গ্রুপ ডির সলভ করতে হবে, নাহলে কিন্তু এক্সাম ক্র্যাক করতে পারবে না। প্রথম প্রশ্ন, মালনাথ কথাটির অর্থ কী? আগ্নেয়গিরি, সমভূমি, মালভূমি না পাহাড়ি দেশ? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় বিগত কুড়ি বছরে দুইবারেরও বেশি রিপিট হয়েছে। দু হাজার পঁচিশ সালের গ্রুপ ডির পরীক্ষা তোমাদের মোটামুটি আর ছ মাস দেরি আছে, তো অবশ্যই তোমাদেরকে প্রিভিয়াস কমপ্লিট করতেই হবে যদি জিকে জিএসে ফুল স্কোর করতে চাও। এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো মালনাথ কথাটির অর্থ কী? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, পাহাড়ি দেশ। নেক্সট প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটা টপিক, লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেক বছর প্রত্যেকটা শিফটে কিন্তু একটা করে প্রশ্ন এসছে। এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার বারো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার আঠেরো সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো আচিলুম কোন রাজ্যের লোকনৃত্য? অরুণাচল প্রদেশ, অসম, নাগাল্যান্ড না বিহার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আচিলুম অরুণাচল প্রদেশের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, পিতল কোনটির মিশ্রণ? তামা, অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম, তামা, নিকেল ও দস্তা, তামা ও টিন, তামা ও দস্তা। প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি দু হাজার পাঁচ সাল এবং দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো পিতল কোনটির মিশ্রণ? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, তামা ও দস্তা। নেক্সট প্রশ্ন, তোমরা ভিভিআই করবে প্রশ্নটা। পল্লব রাজ প্রথম নরসিংহ বর্মন কোন যুদ্ধের দ্বিতীয় পুলকেশীকে হত্যা করেন? বন্দিবাস, তালিকোটা, মণিমঙ্গল না হলদিঘাট? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফট। এছাড়াও প্রশ্নটা তোমাদের এবছর এসএসসি জিডি দু হাজার পঁচিশ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, মণিমঙ্গল। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডির এক্সাম আর মাত্র ছটি মাস হাতে আছে। তোমরা যদি গ্রুপ ডির পরীক্ষায় জিকে জিএসে ফুল স্কোর করতে চাও এবং প্রত্যেকটা জিকে জিএস যদি পরীক্ষা হলে কমন পেতে চাও, অবশ্যই তোমাকে গ্রুপ ডির বিগত কুড়ি বছরের জিকে জিএস এবং রিপিট প্রশ্নগুলিকে সলভ করতে হবে। তো আমি রেলওয়ের গ্রুপ ডির জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নের একটা কুড়ি বছরের পিডিএফ কপি বানিয়েছি। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, জিকে জিএস এর বাইরে আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হচ্ছে A L P, technician, R P F constable, R P F S I, J E এবং রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস কিন্তু আমার এই কুড়ি বছরের পিডিএফ থেকে হচ্ছে। যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।
নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের কোন সংশোধন দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি দু হাজার পাঁচ সাল, দু হাজার বারো সাল এবং দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন, তিনবার কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। সংবিধান থেকে তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেক বছর চারটা কি পাঁচটা প্রশ্ন কিন্তু এসেছে প্রত্যেকটা শিফটে, এবছরও আসবে। তো অবশ্যই প্রশ্নগুলোকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো একত্রিশতম সংশোধন, চুয়াল্লিশতম সংশোধন, তেতাল্লিশতম সংশোধন না চল্লিশতম সংশোধন? সঠিক উত্তরটা হবে চুয়াল্লিশতম সংশোধন। নেক্সট প্রশ্ন, নাল্লামালা পর্বত কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ না রাজস্থান? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক, পর্বত, মালভূমি এবং শৃঙ্গ। এই টপিকগুলো থেকে গ্রুপ ডির পরীক্ষায় বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে কিন্তু একটা করে প্রশ্ন তোমাদের এসেছে। তো নাল্লামালা পর্বত এই প্রশ্নটা দু হাজার বাইশ সালে গ্রুপ ডিতে আসা একটা প্রশ্ন, সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কার হাত ধরে ভক্তি আন্দোলনের সূত্রপাত হয়? রামানুজ, রামানন্দ, নানক না কবির? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নটা গ্রুপ ডি দু হাজার আঠেরো সালের সেকেন্ড শিফট এবং এবছর দু হাজার চব্বিশ সালের আরপিএফ এসআইও কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। তো কার হাত ধরে ভক্তি আন্দোলনের সূত্রপাত হয়? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, রামানুজ। নেক্সট প্রশ্ন, ওমেন্স ক্রিকেট এশিয়ান গেমসে সোনা জিতেছে কোন দল? পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা না বাংলাদেশ? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স, এবছর কিন্তু গ্রুপ ডি বা এনটিপিসিতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেব। নেক্সট প্রশ্ন, সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ভারতীয় সংবিধানের প্রস্তাবনার অংশে যুক্ত করা হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো পঞ্চাশ সালে না উনিশশো সাতচল্লিশ সালে? তো এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। গ্রুপ ডি দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালের আসা একটা প্রশ্ন, সঠিক উত্তরটা হবে অপশন টু, উনিশশো ছিয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা বর্ণিত হয়েছে? তিনশো ষাট নম্বর, তিনশো পঞ্চান্ন নম্বর, তিনশো ছাপ্পান্ন নম্বর না তিনশো বাহান্ন নম্বর? গ্রুপ ডির পরীক্ষায় এই প্রশ্নটা দু হাজার পাঁচ সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বারো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্নটা এবছর দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলে রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হবে অপশন ফোর, তিনশো বাহান্ন ধারা। নেক্সট প্রশ্ন, ডগ ফলস কোন নদীর ওপর অবস্থিত? শরাবতী, কৃষ্ণা, নর্মদা না গোদাবরী? প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। এনটিপিসি দু হাজার সতেরো এবং দু হাজার একুশ আসা একটা প্রশ্ন, গ্রুপ ডি দু হাজার আঠেরো সাল এবং দু হাজার বাইশ সালে প্রশ্নটা রিপিট হয়েছে। আর নদ নদী সংক্রান্ত টপিক থেকে তোমাদের গ্রুপ ডি এবং এনটিপিসিতে প্রত্যেকটা শিফটে কিন্তু প্রশ্ন আসে। তো ডগ ফলস কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, শরাবতী।
নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন প্রজনন প্রক্রিয়াকে সহায়তা করে? Vitamin A, vitamin C, vitamin K না ভিটামিন ই? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option one, vitamin A. Next প্রশ্ন, উত্তর ভারতের শেষ হিন্দু রাজা কে ছিলেন? হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত, কৃষ্ণদেব রায় না চন্দ্রগুপ্ত? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। গ্রুপ ডি দু হাজার আঠেরো সালের দ্বিতীয় শিফটে আসা একটা প্রশ্ন, সঠিক উত্তরটা হবে হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন, মেরি কম কোন খেলার সাথে যুক্ত? কুস্তি, বক্সিং, হকি না ব্যাডমিন্টন? কে কোন খেলার সঙ্গে যুক্ত, কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, কোন কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত, এই টপিক থেকে একটা স্ট্যাটিক জিকে তোমাদের আসবেই আসবে। গ্রুপ ডিতে টোটাল তোমাদের দশ থেকে আটখানা করে স্ট্যাটিক জিকে বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে এসেছে, মানে এবছরও তোমাদের আট থেকে দশখানা করে আসবে। তো মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন টু, বক্সিং। নেক্সট প্রশ্ন, পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, ব্যাডমিন্টন, দাবা না হকি? দু হাজার পঁচিশ সালের কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলি তোমাদের গ্রুপ ডিতে আসতে চলেছে, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। একদম বিগত কুড়ি বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ তোমাদের জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করছি। তো পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন টু, ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, রকেটের কার্যনীতি কোনটির সংরক্ষণ সূত্র মেনে চলে? গ্যালিলিও, কেপলার, নিউটন আর জন ডাল্টন? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। গ্রুপ ডি দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সাল এবং দু হাজার বাইশ সাল, তিন বছর কিন্তু এসেছে গ্রুপ ডিতে, রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রকেটের কার্যনীতি নিউটনের তৃতীয় সূত্র মেনে চলে। নেক্সট প্রশ্ন, প্রদীপের সলতে সর্বদা তেলের সিক্ত থাকার কারণ হলো অভিকর্ষিত বল, চাপের পার্থক্য, কৌশিকতা না তেলের নিম্ন সান্দ্রতা? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন গ্রুপ ডির। এছাড়াও প্রশ্নটা তোমাদের এবছর এএলপি দু হাজার চব্বিশ সালেও রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হবে প্রদীপের সলতে সর্বদা কোন তেলে সিক্ত থাকার কারণ না অপশন থ্রি, কৌশিকতা। নেক্সট প্রশ্ন, পদায়নী কোন রাজ্যে লোকনৃত্য? মিজোরাম, মণিপুর, হরিয়ানা না কেরালা? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমরা গ্রুপ ডিতে প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন পাবে। এ আর গ্রুপ ডির পরীক্ষা টোটাল মোটামুটি ছ মাস মতো দেরি আছে তোমাদের। এবছর তোমাদের এক মাস কি পঁচিশ দিন মতন এক্সামটা চলবেই চলবে। তো অবশ্যই প্রত্যেক দিন তিনটে করে শিফটের এক্সাম হয়, যদি পঁচিশ দিন চলে পঁচাত্তরটা শিফটের কিন্তু প্রশ্নপত্র তোমাদের এবছর বানাতে হবে এক্সামের দিকে। তো বারবার বলছি, গ্রুপ ডির পরীক্ষায় জিকে জিএস কমন পেতে গেলে তোমাকে বিবিএসের কুড়ি বছরের জিকে জিএস অবশ্যই প্লাস রিপিট প্রশ্নগুলোকে সলভ করতে হবে। এই প্রসেসটা ফলো করে প্রত্যেকটা জিকে জিএস তুমি কমন পাবে এবং একদম জলের মতো সোজা তোমাদের গ্রুপ ডির কিন্তু প্রশ্ন হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পদায়নী কোন রাজ্যের লোকনৃত্য? Option four, Kerala.
নেক্সট প্রশ্ন, ঝুমুর কোন রাজ্যের লোকনৃত্য? মিজোরাম, পশ্চিমবঙ্গ, রাজস্থান না মধ্যপ্রদেশ? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। বারবার করে বলছি, এই প্রশ্নগুলো রিপিট প্রশ্ন, দুইবারের বেশি রিপিট হচ্ছে। এবছর গ্রুপ ডি কোনো না কোনো শিফটে প্রশ্নগুলি তোমাদের আসতে চলেছে। তো ঝুমুর কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন টু পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, ভারতের কয়টি হটস্পট অঞ্চল আছে? একটি, দুটি, ছয়টি না দশটি? এখানে অ্যান্সারের অপশানগুলো ভুল দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটা হবে ভারতের হটস্পট অঞ্চল আছে চারটি। নেক্সট প্রশ্ন, মেন্ডেলের এক সংকরায়নের অনুশর্ত থ্রি is to one হলো মিথেনুপাত, গুণানুপাত, জিনোটাইপ না ফিনোটাইপ? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর ফিনোটাইপ। নেক্সট প্রশ্ন, কুড়ি কিসের একক? আলোর প্রবাল্য, চৌম্বক প্রবাল্য, চৌম্বক আবেশ না তেজস্ক্রিয়তা? বলো অ্যান্সারটা কী হবে? আর একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। তো কুড়ি কিসের একক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর তেজস্ক্রিয়তা। নেক্সট প্রশ্ন, পিতলের উপাদান হলো দস্তা ও টিন, দস্তা ও রূপা, তামা ও টিন, তামা দস্তা। এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, কোন ধাতুতে তড়িৎ চৌম্বক ব্যবহৃত হয়? ক্রোমিয়াম, কাঁচা লৌহ, নিকেল না তামা? গ্রুপ ডির পরীক্ষার প্রশ্নপত্র একদম জলের মতো সোজা হয়। যদি বিগত কুড়ি বছরের জিকে জিএস তুমি কমপ্লিট করে নাও, প্রত্যেকটা হবু হবু তোমার প্রিভিয়াস থেকেই আসবে। তো পারলে তুমি প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস এবং গ্রুপ ডির প্রিভিয়াসের দশ বছরের ম্যাথ রিজনিং একদম ঝেড়ে সলভ করে নাও যদি এক্সামটা ক্র্যাক করতে চাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু কাঁচা লৌহ। নেক্সট প্রশ্ন, গ্যালেনা কার আকরিক? লেড, অ্যালুমিনিয়াম, জিঙ্ক না কপার? বলো অ্যান্সারটা কী হবে? তো গ্যালেনা কার আকরিক? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান লেড। নেক্সট প্রশ্ন, বিশুদ্ধ লোহার রং কেমন? ধূসর লাল, ধূসর সাদা, বাদামি না হালকা হলুদ? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিশুদ্ধ লোহার রং হলো অপশন টু ধূসর সাদা। নেক্সট প্রশ্ন, অ্যালকালি ধাতুগুলি কোন ব্লকে রয়েছে? S block, P block, D block না এ ব্লক? তো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় দু হাজার পাঁচ সাল এবং দু হাজার বারো সাল এবং দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন। এনটিপিসির পরীক্ষায় তো দুই বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হয়েছে। তো অ্যালকালি ধাতুগুলি কোন ব্লকে রয়েছে? সঠিক উত্তরটা হবে এস ব্লকে।
নেক্সট প্রশ্ন, টাইম আউট কোন খেলার সাথে সম্পর্কিত? কবাডি খেলা, হকি খেলা, ক্রিকেট খেলা না ফুটবল খেলা? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং ভ্যালুয়েবল একটা প্রশ্ন। খেলাধুলো সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু স্ট্যাটিক জিকে আসবেই আসবে। তো টাইম আউট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নটা বলার আগে একটা প্রশ্ন বলি, এবছর ক্রিকেটে টাইম আউট হয়েছেন কোন দেশের খেলোয়াড়? শ্রীলঙ্কার। কে? অ্যাঞ্জেল ম্যাথুস। কে কোন দেশের প্লেয়ার করেছিলেন না বাংলাদেশের প্লেয়াররা তাকে টাইম আউটের জন্য আবেদন করেছিলেন? ভালো করে এই প্রশ্নটা মনে রাখবে, আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো টাইম আউট খেলাটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? তাহলে ক্রিকেট খেলা। সঠিক উত্তরটা হবে অপশন থ্রি ক্রিকেট। নেক্সট প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? উনিশশো একান্ন সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে না উনিশশো চৌত্রিশ সালে? পঞ্চবার্ষিকী সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু প্রত্যেকটা শিফটে বিগত কুড়ি বছরের প্রশ্ন এসছে, এবছরও আসবে। তো টপিকগুলো ভালো করে দেখেছো। তো সঠিক উত্তরটা হবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল অপশন ওয়ান উনিশশো একান্ন সালে। নেক্সট প্রশ্ন, মায়ানমারের সরকারি ভাষা কি? উর্দু, মাতৃ, ইংলিশ না বার্মা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর বার্মা। নেক্সট প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Lord Curzon, Lord Ripon, Clement Attlee না লর্ড ডালহৌসি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three Clement Attlee. Next প্রশ্ন, কোন বেদটি জাদুমন্ত্র ও জাদুবিদ্যার সাথে সম্পর্কিত? যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ না অথর্ববেদ? আশা করছি তোমরা প্রত্যেককেই এই প্রশ্নের অ্যান্সারটা জানো। এটা গ্রুপ ডি দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও এনটিপিসির পরীক্ষায় দু হাজার সতেরো এবং দু হাজার একুশ সালে প্রশ্নটা রিপিট হয়েছে। তো এটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সানাই, তবলা, সন্তুর না বাঁশি? কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এই টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবেই আসবে। তো পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি সন্তুর। নেক্সট প্রশ্ন, লর্ড ডালহৌসি প্রবর্তিত স্বত্ববিলোপী নীতিকে বাতিল করেন Lord Curzon, Lord Ripon, Lord Canning না লর্ড আরউইন? দেখো, গভর্নর জেনারেল সংক্রান্ত এবং ভাইসরয় সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন কিন্তু তোমাদের প্রত্যেকটা শিফটে এসেছে বিগত কুড়ি বছরে, তাতে এনটিপিসি বলো বা গ্রুপ ডি বলো আসবেই। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর লর্ড আরউইন। তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও। গ্রুপ ডির পরীক্ষার প্রশ্নপত্র একদম জলের মতো সোজা হয়। তোমরা যদি প্রিভিয়াস কমপ্লিট করে নাও, তেইশ চব্বিশ কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করে নাও, বিগত দশ বছরের ম্যাথ রিজনিং কমপ্লিট করে নাও, এই প্রসেসটা যদি ফলো করে নাও, গ্রুপ ডির এক্সামটা তুমি এক চান্সে ক্র্যাক করবে। গ্রুপ ডির এক্সামের বিগত দশ বছরের ম্যাথ রিজনিংয়ের পিডিএফ যদি নিতে চাও, যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা টাইপকে সলভ করে দেখিয়ে দেওয়া হবে গ্রুপ ডির। তো যদি ম্যাথ রিজনিংয়ের পিডিএফ নিতে চাও, নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রত্যেক দিন সকাল ছটার মধ্যে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও পিডিএফ, তাহলে জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও। প্রিভিয়াসের প্রশ্ন যদি মক টেস্ট দিতে চাও, তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল এরকম একটা প্র্যাকটিস সেট ভিডিও নিয়ে।